আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্সে ভর্তির জন্য প্রথম রিলিফ স্লিপে আবেদন করতে চাও, তাও আবার নিজে নিজেই, এজন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই তুমি নিজে নিজেই তোমার অনার্স ভর্তির জন্য আবেদনটি করতে পারবে। তো চলো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিই। এই আবেদনটি করার জন্য তোমাকে অবশ্যই গুগল ক্রোমের সহায়তা নিতে হবে। এজন্য তোমরা গুগল ক্রোমে প্রবেশ করবে, তারপরে অনার্স অ্যাপ্লিকেন্টস এটা লিখে সার্চ করবে। সার্চ করার সাথে সাথেই তোমরা প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছ, National University applicant log in NU log in. এই ওয়েবসাইটটিতে ক্লিক করবে। এই ওয়েবসাইটটিতে ক্লিক করার সাথে সাথে তোমরা আরও নতুন একটি ইন্টারফেস দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন রোল নম্বর, অর্থাৎ একজন আবেদনকারী যখন প্রথমেই অনার্স ভর্তির জন্য আবেদন করেছিল তাকে কিন্তু একটি রোল নম্বর দেয়া হয়েছিল। এই রোল নম্বরটি এখানে দিতে হবে। তো একজন শিক্ষার্থীর রোল নম্বর আমি এখানে দিয়ে দিলাম। এখন আমাকে আরও একটি কাজ করতে হবে। ওই শিক্ষার্থীর ওই ভর্তির ফর্মেই একটি পিন নাম্বার রয়েছে, ওই পিন নাম্বারটি আমাকে এখানে দিতে হবে। তো আমি ইতিমধ্যে পিন নাম্বারটিও দিয়ে দিয়েছি। পিন নাম্বারটি দেওয়ার পর আমাদেরকে লগ ইন করতে হবে। তো আমরা লগ ইন করে নিলাম। এখানে আমার রোল নম্বর এবং পিন নম্বর ভুল হয়েছে। যদি এরকম কারো হয় রোল অথবা পিন নম্বর উভয় ভুল দেখায়, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে যে forget your admission roll or PIN, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। দেওয়ার পরে আমরা আবারও পুনরায় আমাদের রোল নম্বর এবং আমাদের যে পিন নম্বর এই জিনিসটা আমরা জানতে পারবো। আমরা এখানে এইচএসসি রোল নম্বর দেব। দেওয়ার পরে তার নিচে এখানে এইচএসসি বোর্ড, আমরা কোন বোর্ড থেকে পাশ করেছি আমাদের সেই বোর্ডটি এখানে সিলেক্ট করতে হবে। এর পরবর্তীতে আমরা কত সালে এইচএসসি পরীক্ষায় পাশ করেছি সেই পাশের সালটি এখানে দিতে হবে এবং আমাদের জন্ম তারিখ, প্রথমে জন্মদিন, তারপরে জন্ম মাস, এরপরে জন্মের বছর এখানে দিতে হবে। দেওয়ার পরে আমরা এখানে একটি প্রোগ্রাম সিলেক্ট করব, অর্থাৎ আমরা যদি অনার্সের জন্য আবেদন করি আমরা এখানে অনার্সে ক্লিক করব। তো আমার যেহেতু রোল এবং পিন নম্বর উভয়টাই জানা আছে, শুধু তোমাদের শিক্ষার জন্য এই বিষয়টি আমি তোমাদেরকে দেখালাম। তো চলো বন্ধুরা, আমরা আগে যে পেজটিতে ছিলাম সেই পেজে আবারও ফিরে যাই। তো আমরা রোল আর পিন নম্বর দিয়ে আবারও লগ ইনে ক্লিক করব। এরকম লগ ইনে ক্লিক করার সাথে সাথেই আমাদের আরও একটি নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। আমরা সেই পেজটিতে গিয়ে আরও নতুন কিছু বিষয় দেখতে পারবো। তো দেখা যাক এর পরবর্তীতে আমরা কোন পেজটি দেখতে পারবো।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা নতুন একটি পেজে আবারও চলে এসেছি এবং এখানে দেখাচ্ছে welcome Shakib Hossain, অর্থাৎ আমি এখন যে প্রার্থীর জন্য আবেদন করে দিচ্ছি এই প্রার্থীর নাম হচ্ছে সাকিব হোসাইন এবং তার কোনো মেধা তালিকাতেই চান্স হয়নি। প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকা কোনোটাতেই তার চান্স হয়নি। এজন্য এখন তার রিলিফ স্লিপে আবেদন করার প্রয়োজন। এখানে আমরা দেখতে পাচ্ছি apply for first release slip, এখানে আমরা আবেদন করতে পারবো। এই জন্য আমরা এই ফার্স্ট রিলিজ স্লিপ এই লেখাটিতে আমরা প্রেস করব। এখানে প্রেস করার পরে বা ক্লিক করার পরে আমরা আবারও একটি নতুন পেজে চলে আসলাম এবং আমরা সর্বমোট এই রিলিজ স্লিপে 5টি কলেজ চয়েস দিতে পারবো। দেখো 1 select college, 2 select college, 3 select college, এভাবে সর্বমোট 5টি কলেজ দেওয়া আছে। তার মানে আমরা টোটাল 5টি কলেজে চয়েস দিতে পারবো। আমরা প্রথম কলেজে চয়েস দেবো। এখন দেখো ফার্স্ট সিলেক্ট কলেজ, আমরা এই জন্য সিলেক্ট ডিভিশনে ক্লিক করব। আমরা তার ডিভিশন দেব ঢাকা, তোমরা তোমাদের ডিভিশন অনুযায়ী বসিয়ে দিবে। সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমরা তার ডিস্ট্রিক্টটা এখানে বসিয়ে দেব। তারপরে আমরা সিলেক্ট ডিজায়ার কলেজ, অর্থাৎ সে কোন কলেজে ভর্তি হতে চায় আমরা সেই কলেজের এখানে নামটি দিয়ে দেব। দেওয়ার পরে আমরা একটি সাবজেক্ট দেখতে পাচ্ছি যে সোশ্যাল ওয়ার্ক, অর্থাৎ তার যে পয়েন্ট, তার ওই পয়েন্ট অনুযায়ী তার মাত্র একটি সাবজেক্টে ওই কলেজে সে আবেদন করতে পারবে এবং ওই সাবজেক্টটি হচ্ছে সোশ্যাল ওয়ার্ক এবং এই সাবজেক্টটিতে আসন সংখ্যা রয়েছে 18টি। তো আমরা এটা তার জন্য সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা নেক্সট এই অপশনে ক্লিক করলাম। দেখো আমাদের প্রথম কলেজে আবেদন করা শেষ। এই নীল লেখাটা এখন বা আন্ডারলাইনটা টু সিলেক্ট কলেজে চলে গিয়েছে, অর্থাৎ আমরা এখন তার জন্য দ্বিতীয় কলেজটি সিলেক্ট করে দেবো। এজন্য আবারও প্রথমবারের মতনই আমাদেরকে তার ডিভিশন সিলেক্ট করতে হবে। আমরা প্রথমে ডিভিশন সিলেক্ট করব ঢাকা এবং এর পরবর্তীতে আমরা তার ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। তার পরবর্তীতে আমরা সিলেক্ট ডিজায়ার কলেজ, আবারও সে দ্বিতীয় কোন কলেজে ভর্তি হতে চায় সেই রকম একটা কলেজে তার জন্য আমরা কি করব, আবেদন করে দেব। দেখো আমরা গভট ইসলামপুর কলেজ, এই কলেজটাতে আবেদন করব এবং এখানে তার জন্য অ্যাভেলেবেল রয়েছে Bangla subject, economics, Islamic history and culture, philosophy, political science, social work, sociology, এই অনেকগুলো সাবজেক্ট তার জন্য রয়েছে। আমরা চাইলে কী করতে পারি, এই সাবজেক্টগুলোতে তার জন্য চয়েস দিতে পারি। আমরা প্রথমত দেখব যে কোন সিটটা বা কোন আসনটি বেশি, আমরা সেই আসনটি কিন্তু আগে দেওয়ার চেষ্টা করব। শুধু সেই আসনটি দিলেই হবে না, সেই সিটটি বা সেই সাবজেক্টে পড়তে ওই স্টুডেন্টের ভালো লাগবে কি না তার উপর নির্ভর করে আমরা চয়েস দেবো। যেমন আমরা এখানে 39টা সিট রয়েছে, এটা প্রথমে দিলাম। এর পরবর্তীতে ইকোনমিক্সের জন্য 18টি সিট রয়েছে, এভাবে আমরা ইকোনমিক্স, এভাবে প্রত্যেকটা সাবজেক্ট চাইলে আমরা এখানে দিয়ে দিতে পারি। আমরা মাত্র তিনটা সাবজেক্ট দিলাম। দেওয়ার পরে আমরা এখানে আবারও নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমরা আবারও চলে যাব কত তৃতীয় নাম্বার কলেজে। আমাদের প্রথম দ্বিতীয় কলেজ চয়েস দেওয়া শেষ, আমরা এখন তৃতীয় কলেজে চয়েস দেব। এজন্য আবারও আমাদেরকে ডিভিশন সিলেক্ট করতে হবে ঢাকা, তারপর আমাদেরকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে জামালপুর। এবং তোমরা এই ভিডিওটি দেখছো এবং এখানে সিলেক্ট ডিভিশন ঢাকা আমি দিয়েছি, তোমাদেরকেও যে ঢাকা দিতে হবে বিষয়টা এমন না, তোমাদের ডিভিশন যা তোমরা তাই দিবে। যেমন অনেকের ডিভিশন আছে রংপুর, তোমরা রংপুর দিবা। তারপরে হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, তোমাদের এখানে ডিস্ট্রিক্ট দিবা, তোমাদের নিজেদের ডিস্ট্রিক্ট দিবা। এবং তারপরে তোমরা কোন কলেজে পড়তে যাও তোমরা সেই কলেজে তোমরা চয়েস দিবা। যেমন আমরা আবারও তৃতীয় কলেজে যখন চয়েস দিচ্ছি, এখানে দুইটি সাবজেক্ট অ্যাভেলেবল রয়েছে, পলিটিক্যাল সায়েন্স এবং এখানে সিট রয়েছে অনেকগুলোই, এবং এর পরবর্তীতে ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার, এখানে সিট রয়েছে 17টি। আমরা এটাও সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা তৃতীয় কলেজে আবেদন করার কার্যাবলী শেষ হয়ে গেল। এখন আমরা নেক্সট কলেজে আবেদন করে দেব। নেক্সট কলেজে আবেদন করার জন্য আবারও আমরা কি করলাম, এখানে সিলেক্ট ডিভিশনে ক্লিক করব। আমরা দিলাম আবারও ঢাকা, সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে আমরা আবারও জামালপুর, এবং কলেজটা শুধু অন্য দেব, আমরা এবার দেব মির্জা আজম কলেজ। দেওয়ার পরে তার জন্য আমরা কাঙ্ক্ষিত সিটগুলো এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা আবারও নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা আবার চলে যাচ্ছি সর্বশেষ 5 নাম্বার কলেজ। আমরা 1 2 3 4 সর্বমোট 4টি কলেজে আবেদন করে ফেলেছি। আমরা এবারে 5 নম্বর কলেজটিতে আবেদন করব। এজন্য আমরা আবারও ডিভিশনটি সিলেক্ট করে নেব ঢাকা, তারপরে তার জেলা যেটা আমরা সেটা সিলেক্ট করে নেব। তারপরে আমরা সিলেক্ট করে নেব হচ্ছে তার জন্য একটি কলেজ। কলেজটি সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখানে একটি সাবজেক্ট দেখতে পাচ্ছি পলিটিক্যাল সায়েন্স, এবং এখানে সিট সংখ্যা রয়েছে মোট 11টি। আমরা এই সাবজেক্টটিতে ক্লিক করব এবং এর পরবর্তীতে আমরা আমাদের যদি আগের কোনো বিষয়ে ভুল থেকে থাকে তাহলে আমরা এই যে দেখো তোমরা উপরের দিকে দেখো, আমরা এখন 5 নম্বর কলেজটিতে আবেদন করতেছি। যেমন দেখা গেল আমার 4 নম্বর কলেজে আবেদন করতে কোনো বিষয়ে ভুল আছে, এখন আমি 4 নম্বর কলেজটিতে কিভাবে যাব? 4 নম্বর কলেজটিতে যাওয়ার জন্য আমরা এখানে প্রিভিয়াস বাটনে ক্লিক করলে দেখো আমরা এই 4 নম্বর কলেজে চলে এসেছি। 4 নম্বরে আমরা আবেদন করেছিলাম মির্জা আজম কলেজে। তো আমাদের যেহেতু কোনো ভুল নেই, আমরা আবারও নেক্সট কলেজে চলে যাব। নেক্সট আমাদের 5 নম্বরে যে কলেজটি রয়েছে এই কলেজেও আমাদের আবেদন করা শেষ।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমাদের 5টি কলেজে আবেদন করা শেষ হয়েছে। এখন আমরা বিষয়টি কি করব, এখন আমরা নিচের দিকে স্ক্রলিং করে এসে প্রিভিউ অ্যাপ্লিকেশন, অর্থাৎ আমরা 5টা কলেজ কি কি আবেদন করলাম প্রত্যেকটা কলেজ আমরা এখানে দেখতে পারবো এবং কোন কলেজে কি কি সাবজেক্ট আমরা চয়েস দিয়েছি প্রত্যেকটা বিষয় এখানে দেখতে পারবো। এই বিষয়টি যখন সিলেক্ট হয়ে যাবে তখন আমরা কি করব, তখন আমরা সাবমিট বাটনে ক্লিক করে তার আবেদনটি কনফার্ম করব। যেহেতু শিক্ষার্থী বন্ধুরা আমি এই আবেদনটি কনফার্ম করব না, কারণ এই শিক্ষার্থী কোন কোন কলেজে আবেদন করবে আমি জানি না, সে আমার একজন পরিচিত, যার কারণে তোমাদের শেখার সুবিধার্থে আমি এই ভিডিওটি তৈরি করলাম। তো যাই হোক, তোমরা এই আবেদনটি করার সময় অবশ্যই কিন্তু সতর্ক থাকবে, কোনো প্রকার কোনো ভুল করবে না। যদি তোমাদের কোনো ক্রমে ভুল হয়েও যায় তোমরা সেটি সংশোধন করার জন্য শুধুমাত্র একবারই সময় পাবে, এর পরবর্তীতে কিন্তু তোমরা ভুল সংশোধন করার জন্য আর কোনো প্রকার সুযোগ পাবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাতে প্রথম রিলিফ স্লিপেই পছন্দ অনুযায়ী সাবজেক্ট চলে আসে এই দোয়া রেখে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। এবং এই ভিডিওটিতে দেখানো কোনো বিষয় যদি তোমাদের বুঝতে কোনো রকম সমস্যা মনে হয় অবশ্যই তোমরা এই ভিডিওটিতে কমেন্ট করে যাবে, বা তোমরা যদি আমার মাধ্যমে কেউ অনার্সে ভর্তির জন্য এই রিলিফ স্লিপে আবেদন করতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাকে এই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, আমি তোমাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।